ঘুমানোর আগে বিছানার মধ্যে বসে ছোট্ট এই দোয়াটি যদি আপনি শুধুমাত্র 41 বার পাঠ করতে পারেন, আপনার কপাল খুলে যাবে, ভাগ্যটা পরিবর্তন হবে। আল্লাহ রব্বুল আলামিন আপনার পরিবার সংসার থেকে সমস্ত অভাব অনটন দারিদ্রতা দূর করে দিবে। চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক আসার মতো ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন করে দিবে। বালা মুসিবত বিপদ আপদ থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সব সময় রক্ষা করবে। বিশেষ করে মুহররম মাস চলছে, এই মুহররম মাস হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের সবচাইতে পছন্দের মাস, প্রিয় মাস। অতএব এই মাসে যদি আজকের এই গুরুত্বপূর্ণ আমলটি করে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, যতই দুঃখ কষ্ট অভাব অনটন আপনার পরিবারের মধ্যে লেগে থাকুক না কেন, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত দুঃখ কষ্টকে দূর করে সেই পরিবারের মধ্যে রহমত বরকত দিয়ে পরিবারটাকে ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমি আপনাদেরকে বলবো, অবশ্যই আপনি যখন ঘুমাতে যাবেন, ঘুমানোর পূর্বে বিছানার মধ্যে বসে ছোট্ট এই নামের আমলটি আপনারা 41 বার করে তারপরে ঘুমাতে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের গুনবাচক 99টি নাম রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ তাআলার সুন্দর সুন্দর 99টি নাম রয়েছে। আল্লাহ বলছেন, তোমাদের যে কোনো সমস্যায় আমি আল্লাহকে তোমরা ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমি জানি আপনাদের অনেকের অনেক সমস্যা আছে। আপনারা অনেকেই বলেন আমার ভাগ্যটাই মনে হয় খারাপ, আমার নসিবটাই মনে হয় মন্দ। অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যারা ভাগ্যটাকে দোষ দিচ্ছ, তোমরা যারা নসিবটাকে মন্দ বলছো, তারা চাইলে, তোমরা ইচ্ছা করলে তোমাদের ভাগ্যটাকে পরিবর্তন করতে পারো। আল্লাহর নবী বলছেন, আত্তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ। আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দের প্রিয় আমল করে তোমরা যদি আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করতে পারো, তাহলে অবশ্যই আল্লাহ চাইলে তোমাদের ভাগ্যটাকে পরিবর্তন করে দিতে পারে। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, আজকের এই আমলটিও হচ্ছে ভাগ্য পরিবর্তনের আমল। আমি আপনাদেরকে খুব সহজে আজকের এই আমলটি শিখিয়ে দিচ্ছি। ইনশাআল্লাহ তাআলা আমলটা যদি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কপালটা খুলে দিবেন, ভাগ্যটাকে পরিবর্তন করে দিবেন, আপনার জীবনে নতুন দুয়ার খুলে যাবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে আমলের নিয়মটি এখনই বলছি, তবে তার আগে বলবো, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আমাদেরকে ওযু করে পবিত্রতা অর্জন করে নিতে হবে।
এরপরে 2 নম্বরে প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আপনারা যখন ঘুমাতে যাবেন তখন বিছানার মধ্যে বসে সর্বপ্রথম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম, ভালোবাসা, মহব্বত অন্তরের মধ্যে ধারণ করে, লালন করে আপনারা তিনবার নামাজের দুরুদ, দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। এরপরে 3 নম্বরে আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের সেই গুণবাচক শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ বরকতপূর্ণ নামের আমলটি 41 বার করবেন। সেই নামটি হলো ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু। আপনারা যদি সম্ভব হয় তাহলে তসবির দানা হাতের মধ্যে নিয়ে এইভাবে গুনে গুনে এই নামটি 41 বার পাঠ করবেন, যাতে করে আপনার একবার বেশিও না হয় এবং একবার কমও না হয়। পুরাপুরি 41 বার আপনাদেরকে পাঠ করতে হবে। আর যাদের তসবি নাই তারা হাতের আঙ্গুলি গুনে গুনে এই নামটি পাঠ করবেন 41 বার। তো এইভাবে আপনারা পাঠ করবেন, ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু। এইভাবে করে 41 বার এই নামটি আপনারা পাঠ করবেন ইনশাআল্লাহ তাআলা। আমি যেইভাবে আপনাদেরকে নিয়মটা বলে দিয়েছি এইভাবে করে আপনারা যদি ঘুমানোর পূর্বে বিছানার মধ্যে বসে আল্লাহ রব্বুল আলামিনের গুণবাচক সিফতি নামটি 41 বার আল্লাহর উপরে পরিপূর্ণ বিশ্বাস রেখে ভরসা করে ইয়াকিন করে যদি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন, বিশেষ করে মুহররম মাস চলছে, আল্লাহ পাকের পছন্দের প্রিয় মাস চলছে, এই মাসে যদি গুরুত্বপূর্ণ আমলটি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্যটা অবশ্যই পরিবর্তন করে দিবে। আপনার জীবনের জন্য নতুন দোয়ার খুলে যাবে ইনশাআল্লাহ। আপনার পরিবার সংসার থেকে সমস্ত অভাব অনটন, দারিদ্রতা, বিপদ বেলা মুসিবত এবং আপনার মানসিক যত টেনশন আছে, দুশ্চিন্তা আছে, পেরেশানি আছে, আমার আল্লাহ সব কিছু দূর করে দিবেন ইনশাআল্লাহ। আপনি নতুনভাবে জীবনটা শুরু করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলটি সঠিকভাবে করার তৌফিক দান করুন, আমিন।